হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আছি আমাদের মাঠে। তো এখানে আমি ড্রোন প্র্যাকটিস করব। তো সেই জন্য ভাবলাম যে আপনাদেরকে একটা ছোট করে ভিডিও দেখাই। তো চলুন কীভাবে ড্রোন প্র্যাকটিস করে। আসলে আমি এভাবে পুরোপুরিভাবে ড্রোন প্র্যাকটিস জানি না, সেজন্য দেখেন ফাঁকা জায়গা, দেখা আবার এদিকে দেখেন, দেখেন এদিকে দেখেন পুরোপুরি ফাঁকা একটা মাঠ। তো ড্রোন ওভাবে তো প্রফেশনালভাবে আমার শেখা ছিল না, প্রশিক্ষণ ছিল না, সেই জন্য মানে শেখার জন্য একদম লো বা হাই তেমন না, একদম মিডিয়াম কোয়ালিটি একটা ড্রোন নিয়েছি। জাস্ট এটা দিয়ে ট্রাই করবো, পরবর্তীতে এটা ফুললি হবে যখন উড়াতে পারবো বা কন্ট্রোল হবে তখন আবার নতুন ভালো দেখে একটা নিব। তো আপনারা সবাই পুরোপুরি আজকে ভিডিওতে দেখে যাবেন। যদিও আমি ড্রোন আমার বাড়িতে একটু ট্রাই করছিলাম, হয়তো এই জায়গায় জায়গায় একটু করে ক্র্যাশ করছিল, এই জন্য এরকম হয়ে আছে। তো বন্ধুরা এই যে দেখেন, এই যে আমার সেই ড্রোন, এইটা দিয়ে আমি শুরু করব আমার ড্রোন ভিডিও। এখানে আমার কাছে আছে কন্ট্রোলার। তো আমার কন্ট্রোলারটা আমার হাত থেকে পড়ে গিয়ে একটু জায়গায় জায়গায় একটু ভেঙে গিয়েছিল। তো এখানে ফোন রাখতে হয়, তো আমি ফোন ভাবে রাখিনি, কারণ আর একটা ফোন ছিল ওটা নিয়ে আসতে পারিনি। তো জাস্ট একটা ফোন নিয়ে আসি, সেই জন্য ফোন ছাড়া শুধু জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য কন্ট্রোলিং দেখাবো।
তো বন্ধুরা, আজকের মতো আমার ড্রোন প্র্যাকটিস যেহেতু সময় কম, তো আজকের মতো এখানে আমার ড্রোন প্র্যাকটিস শেষ করতেছি। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা সবাই অপেক্ষা করুন, আর আমার পেজের যে ভিডিও দেখতেছেন নিয়মিত ভিডিও দেখেন, আর আপনাদের মাঝে খুব শীঘ্রই সুন্দর সুন্দরভাবে ড্রোন ক্যামেরা ভিডিও নিয়ে আসতেছি। দেখেন সরিষার ক্ষেত কত সুন্দর লাগতেছে, সরিষার গাছগুলো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে আগামী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকেন।